বাবুই, পাপা আমাকে ওই ওষুধটা দে। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার। রবিবার ঘড়ির কাঁটা এখন সাড়ে নটার ঘরে। এই যে ছেলে এক কাপ জল দিয়েছে, দে খুলে দে।
এটা
সকালের জল খাওয়া হয়নি, একটা একটা দাঁড়া, সকালের জল খাওয়া হয়নি। আর এই যে থাইরয়েডের ওষুধ, বুঝেছেন? সবাই কেমন আছেন বলুন? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি আমার কথা আর কি বলবো, বিছানাতেই জীবন হয়ে গেছে, বুঝলেন? বাইরে কি যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আজ মনে হয় তিন দিন তিন দিন ধরে টানা বৃষ্টি, অঝোরে বৃষ্টি, মেঘলা, তার মধ্যে হচ্ছে মানে কি যে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। এক এক জায়গায় শুনতে পাচ্ছি সেখানে বৃষ্টি হচ্ছে না, এই হচ্ছে না, আর আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পুরো ভাসিয়ে দিচ্ছে। আমার যে কাজে হেল্প করে ও এসেছে, এই এত বৃষ্টির মধ্যেও আসছে। ওই যে দেখেছে পড়ে গেছি, হাঁটাচলা করতে পারছি না, তো একা মানুষ, আমার মানে কর্তামশাইয়ের কথা বলছি, উনি একা হাতে কি করবেন? অন্য সময় কি এরকম এত বৃষ্টি হলেও আসে না, আজকে সকালেও এসছে, গত দুদিন ধরেও এসছে। আপনাদের সঙ্গে সেই বৃহস্পতিবার দিনকে কথা হয়েছিল, তারপরে তো আর কথা বলতে পারিনি। পা কেমন আছে বলুন তো? পা ওই যে ফুলে রয়েছে এখনো, দেখাবো দাঁড়ান, ফুলে রয়েছে, ব্যথাও রয়েছে। আর কালকে এক্সরে প্লেটটা হাতে পেয়েছি, কপাল ভালো, মানে কপাল জোরে বেঁচে গেছি বলতে পারেন, যে হাড্ডি গুড্ডি কিছু ভাঙেনি। এক্স রে রিপোর্টটা পাওয়ার পর মনে বেশ আনন্দ হয়েছে, যাক এই যাত্রায় বেঁচে গেলাম বুঝি। কিন্তু পায়ের যা অবস্থা এখনো ফুলে ঢোল হয়ে রয়েছে, ব্যথাটাও প্রচণ্ড, হাঁটতে পারছি না। ওই যে আমার এখন বাহন, একে ছাড়া আমি হাঁটতে পারছি না, এক পাও হচ্ছে চলাফেরা করতে পারছি না, বুঝলেন তো? এই ভরসা, এই নিয়ে ওই বাথরুম, বাথরুম থেকে এই বিছানা, এইটুকুই। নাক টানছিস? ছেলে আবার কাল থেকে নাক টানছে। যা বাজে ওয়েদার, ঠান্ডা ফান্ডা লাগিয়ে ফেললেই মুশকিল। ওর এখনো পরীক্ষা বাকি আছে। কটা পরীক্ষা বাবা? পাঁচটা, পাঁচটা পরীক্ষা বাকি আছে। কালকেও, আগামীকালও ছুটি, বিশ্বকর্মা পুজো না, পরপর চারটে দিন ছুটি, তারপরে সমস্ত আসল আসল পরীক্ষাগুলো বাকি।
আমার বরমশাই গেলেন হচ্ছে বাইরে একটুখানি টিফিনের খোঁজে, বুঝলেন? বললাম দেখো যা পাও নিয়ে চলে এসো, রুটি পেলে রুটি, পরোটা পেলে পরোটা, যা পাও যেটা পাও সেটাই নিয়ে চলে এসো। উনি আর পেরে উঠছেন না, একা হাতে না পেরে উঠছেন না, বুঝলেন? এই কদিন ধরে ওই ম্যাগি এই সমস্তই খাওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু ওই আজকে, গতকাল মনে হয় রুটি এনেছিল, গতকালও রুটি এনেছিল, আজকে মনে হয় কি পাবে দেখা, দেখা যাক কি আনে। বৃষ্টির মধ্যে পাওয়াটাও মুশকিল, তো আনতে গেছে। সকালবেলার ব্রেকফাস্টটা ওই বাইরের টিফিন দিয়েই হচ্ছে, আর দুপুরবেলা আজকে মাংসর ঝোল ভাত, এইটুকুই হবে। খুব আনন্দ, ছেলে মাথা নাড়ছে, হ্যাঁ ওরও কষ্ট হচ্ছে, বরেরও কষ্ট, ছেলেরও কষ্ট। বাবু এটা এনে দিত, ওটা এনে দিত, সব এখন ওই হাতের কাছে এনে দিচ্ছে, আর আমি জড়ভরত হয়ে বসে সেবা খাচ্ছি, বরের সেবা, ছেলের সেবা। সত্যি আমার বর যা করছে, ঘরে বাইরে দুদিকে সামলাচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমার পায়ের অবস্থা হচ্ছে এই রকম, এখনও ফোলা রয়েছে, হ্যাঁ ব্যথাও তো রয়েছে, নাড়াচাড়া করলেও ব্যথা রয়েছে। সবসময় এই যে একটা নয়, এই যে দুটো বালিশের উপরে পা এরকম ওঠানো রয়েছে। পা ঝুলিয়ে রাখলে, হ্যাঁ, বা একটু নিচে রাখলে আরও ফুলে ঢোল হয়ে যাচ্ছে। তাই উনি সারাক্ষণই বলছেন যে পা উঁচু করে রাখো, ডাক্তারও তাই বলেছেন পা উঁচু করে রাখতে। এই এই তো হচ্ছে অবস্থা। আর গতকাল উনি বেশ অনেকক্ষণ ধরে বরফ সেক দিয়ে দিয়েছেন। আমি তো নিজে দিচ্ছিলাম, এখন পেটে এত চর্বি জমে গেছে নিজের পায়ে নিজে হাত পাই না, বুঝেছেন তো? উনি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ মানে ভালো করে বরফ দিয়ে দিয়েছেন, নিজে থেকে দিলেন। বলছে ফোলাটা কমছে না কিছুতেই, ও চিন্তা করছিলেন। আজকে ডাক্তারের কাছে রিপোর্টটা মানে বলার কথা, আজকে উনি বসবেন না, সোমবার দিনকে বসবেন, হয়তো সোমবার দিনকে দেখা যাক কি বলেন উনি। উনি যা বলবেন সেটার উপর নয় যেতে হতে পারে, না হলে হয়তো উনি হয়তো ফোনেই বলে দেবেন। উনি তো মানে চেনা পরিচিত ডক্টর, তো কি বলেন সেটাই হচ্ছে দেখতে হবে। আর সত্যি কথা বলছি, রেস্ট তো ভালো লাগে, কিন্তু এত রেস্ট না আমারও আর ভালো লাগছে না, এখন বিরক্ত লাগছে। ওর বাবা এলো মনে হয়, এসছো? ও কুকু, বৃষ্টি পড়ে যাচ্ছে, বাইরের অবস্থা ঠিক এইরকম, বুঝেছেন? পুরো মেঘলা আকাশ। বাইরে গিয়ে একটুখানি যে দেখবো তারও উপায় নেই।
পেয়েছো? কি আনলে? লুচি আর কচুরি আলাদা না?
কিছু ভালো
তুই বরঞ্চ একটুখানি ছাতু মুড়ি খেতে পারতিস বাবু, বুঝেছিস? ভালো ভালো করেছে। এই যে চানা আর এই যে কচুরি, এই এখন টিফিন। চানার তরকারিটা তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। হুম, একদম ঘরোয়া, ভালো হয়েছে তো। আমাদের এই যে সামনে একদম এখানের দোকানটা কেন তো, এইখানে একটা ক্যাফে হয়েছে। ওটা এমনি হয়েছে মিষ্টির দোকান ওরকম না, একটা ক্যাফে হয়েছে। ওখানে মোমো আর কি কি পাওয়া যায়, সকালে কচুরি পাওয়া যায় না? হ্যাঁ, কি পাওয়া যায়? শর্মা পাওয়া যায় বলছে। এই যে গলিটার মধ্যেই হয়েছে, চিকেন র্যাপ, শর্মা এই সমস্ত পাওয়া যায় বলছে। দেখুন কচুরিগুলো কিন্তু একদম পাতলা পাতলা, লুচির মতোই। একদিন খাওয়া যেতেই পারে। গতকাল রুটি হয়েছিল, রুটি এনেছিল, হয়েছিল বলছি। চলুন যা পাচ্ছি এখন সেটাকেই খেতে হবে, ভক্তি ভরে খেতে হবে। তোমার স্যারের কথা না? তোমার স্যার কেন, এখন আমারও স্যার। খাবারটাকেও ভক্তি করে খেতে হবে। ভালো খাচ্ছিস বাবু? টেস্টি হয়েছে বল।
ভালোই করি, সকাল সকাল এসে ফার্স্ট তরকারি করি তো, তখন একদম ফাঁকা থাকে, ঠান্ডা
বললে না কেন ইডলি করবে সকালবেলা?
ঠান্ডা মাথায় করি তো, ভালোই বানাই তরকারি।
তারপর কি মাথা গরম হয়ে গেলে খারাপ বানায়?
ওই যে লোকজন থাকে না, রাস্তা ফাঁকা থাকে, তখন শান্ত মাথায়, ওই জন্য তরকারিটা সকালেই বানাই, ভালোই বানাই, নিজেই বলছে ভালোই বানাই।
সত্যি ভালো করেছে। চারটে কচুরি দিয়ে এক বাটি ওই কাবলি ছোলার তরকারি, যে কাবলি চানা সেটার তরকারি, কুড়ি টাকা, বুঝেছেন?
কচুরি দেখে দুটো মনে হয়।
আমার ইয়ের কচুরিগুলো দেখে ভক্তি হয় না, আমার কচুরি খুব একটা ভালো খাই না। এটা পুরো লুচির মতোই লাগছে।
ঝাল তরকারি।
কুকু সর, কুকু বাবুই এখানে একটা ইয়ে দিয়ে যাস। এটা কি হচ্ছে?
বাইক।
সত্যি কেউ বলবে না ক্লাস টেনে পড়িস তুই? ওকে ছাড়, ওর লেগে যাবে বাবু, পিঠে লেগে যাবে। যে পড়তে বস। মামা তুমি এখান দিয়ে লাফঝাপ দিও না, মুশকিল হয়ে যাবে।
উনি বেরোলেন একটুখানি, ওই যে চিকেন আনতে গেলেন, আমি একটু ওই বারান্দাটা এসে বসলাম। উনি আসুক, খানিকক্ষণ বসে আবার ভেতরে ঢুকে যাবো। সবসময় একটা ঘরের মধ্যে বসে থাকা ভালো লাগে বলুন? ভালো লাগে না। গতকালও উনি এখানে এনে একটুখানি বসিয়েছিলেন, এখানে একটু বসেছিলাম খানিকক্ষণ। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখেছেন? আমার দোপাটি গাছগুলো কদিনে অনেকটা বড় হয়ে গেছে। ওদিকে একটা হলুদ জবা ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। ওইখানে একটা পদ্ম ফুলের কড়ি এসছে দেখতে পাচ্ছি। আর উপরের যে পদ্ম সেগুলো তো আর দেখতেও পাবো না। এইখানে আমার কচু পাতা গাছ, এই মাটিতে যে একটা আম গাছ লাগিয়েছি ওটারও কুশি ছাড়ছে। এইটা কাটিমন আম গাছ, লাল লাল কুশি ছাড়ছে, দেখুন কি সুন্দর। গোলাপ গাছগুলো একদম হার্ড প্রুনিং করেছিলাম, তারপর একটু দরকার ছিল খাবার দেওয়া, তো ওই খোল ভিজিয়ে রেখেছি, এখন খোল পচা গন্ধ বেরোচ্ছে। প্রায় এক সপ্তাহ হয়ে গেল জানেন, যে খোল দেবো, খোল জল দেবো পাতলা করে, কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খোল পচা জল দেওয়া যায় না। তারপর তো এখন আমি দিতেই পারবো না। ওয়েদারটা যদি শুকনো হয় তাহলে হয়তো মিস্টার ঘরাইকে বললে উনি হয়তো দিয়ে দেবেন। এই সময় যদি দেওয়া যেত গোলাপ গাছটা খুব সুন্দর করে বাড়তো ঝাঁকড়া করে। বসে বসে বৃষ্টি দেখছি আর ভাবছি বন্ধুরা, কপালটা মন্দ নয় বুঝলেন। এক হচ্ছে এত সুন্দর একটা রেস্ট পাচ্ছি, তারপরে বৃষ্টি ভেজা সকাল, এরকম কজন দেখতে পারে বলুন? কাজ বাজ নেই, খাও দাও, বসে থাকো আর বৃষ্টিটা উপভোগ করো, এরকম কপাল তো পাওয়া মুশকিল না। তো সেটাই ভাবছিলাম, এই বৃষ্টিটাও তো উপভোগ করার যাচ্ছে। এখন যদি এরকম পায়ে চোটটা না লাগতো তাহলে কি আর বৃষ্টি উপভোগ করতে পারতাম? তবে রান্নাঘরে ছুটতে হতো, কি রান্না করব কি করব, হাতা খুন্তি নিয়ে রান্নাঘরে দৌড়াতে হতো। তাই জন্য ভাবছি আর হাসছি, নিজে নিজেই হাসছি যে কপালটা মন্দ না, বড় সড়ো কিছু একটা হয়ে যায়নি, সেটাও একটা মানে গুড সাইন। ছোটোখাটোর মধ্যেই ভগবান বুঝিয়ে দিল যে সাবধান হয়ে চলাফেরা করো। এখনো পর্যন্ত হাসছি, জানি না এরপরে আর আবার কি ওয়েট করছে। চলুন, যখন হাসার তো তখন তো হেসে নি মন খুলে, তারপর যখন আবার কান্না আছে তখন তো কাঁদবো। যখন যেরকম তখন সেরকম। পায়ে ফোলা যদি না কমে, আবার কর্তামশাই বলছে আবার দেখো স্ক্যান করতে দেবে, আবার কি হবে ভগবান জানে। আপনারা কিন্তু আবার হিংসা করবেন না, আমি বসে বসে এরকম বৃষ্টি ভেজা সকাল দেখছি সেই বলে। না বন্ধুরা, এরকম যেন কারণ না হয়, বৃষ্টি ভেজা সকাল দেখার জন্য এরকম পায়ে আঘাত নিয়ে বসে থাকা এরকম যেন কারণ না হয়, সত্যি সত্যি।
একটা অন্য কষ্ট। এখন ফোনই আমার আয়না, ফোনই আমার ক্যামেরা, সব কিছু, বুঝলেন? ফোনেই সব কাজ সারছি। অনেকক্ষণ বারান্দায় বসলাম, বসে তারপর স্নান করে এলাম। টুকুস, ব্যাস। আর জানলাতে সমস্ত রকম সম্পত্তি রাখা আছে, যা লাগে মোটামুটি টুকটাকগুলো এই জানলার উপরটায় রাখি। মিস্টার ঘড়াই এর মধ্যে এসেছিলেন, এসে মাংসটা রেখে আবার দৌড়ে গেলেন যে চুল কাটতে। ওখানে দেখে এলেন একদম হচ্ছে লোক নেই, তাই জন্য আবার গেলেন চুল কাটতে। বললাম যাও কেটে এসো, নাহলে সময় হয় না, চুলগুলো বড় বড় হয়ে গেছে, চুল দাড়ি বড় বড় হয়ে গেলে কি বিচ্ছিরি লাগে না দেখতে। আর আমিও ভাবলাম একটুখানি সাজুগুজু করে নিই, কতদিন কান ঠান পুরো ফাঁকা, এমনিতেই খুব একটা বেশি কিছু পরি না, কেমন যেন আরো রুগী রুগী লাগছে। আর এই ভুরু টুরুগুলো দেখুন, একদম আইব্রোগুলো কি অবস্থা। কি তুই তোর কাজ করে যা, একদিকে অঙ্ক করছিস আর একদিকে আমার দিকে তাকিয়ে বসে আছিস। ওর জ্বালায় কথা বলার উপায় আছে? কথা বলার উপায় নেই, বুঝলে? শুনছ? ওই চপার বোর্ড, ছুরি আর পিলার ওইটা দিয়ে যাও, আর রসুনটাও দিয়ে যাও, একটা বাটিতে জল দিয়ে রসুন আর আদাটাও দিয়ে যাও। কর্তামশাই চলে এসছেন চুল কেটে। আমি বললাম ওগুলো দিয়ে যাও, আমি খাটে বসে একটুখানি করে দিই, নাহলে উনি পারবেন না, দেরি হয়ে যাবে রান্না করতে। এই যে বন্ধুরা, এখানে হচ্ছে একটা বস্তা পেতে নিয়েছি বিছানার মধ্যে, উনি বস্তা দিয়ে গেলেন। আর এই যে এখানে হচ্ছে সমস্ত আলু, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে গেলেন। এটা হচ্ছে কেটে ফেলবো এখানে বসেই। সমস্ত আলুগুলোতে দাগ, এই যে কালো কালো দাগ হয়ে গেছে, কেটে ফেলতে হবে। বাবা, খাওয়া যাবে না? খাওয়া যাবে না। দেখুন
পচে গেছে।
পচা না, এটা দাগ, এটা এটা শক্ত হয়ে থাকবে, গন্ধ হয়ে যাবে। বড় বড় আলুগুলো ফেলতেও মায়া লাগে,
ইস, ধামসা আলু ভাবলাম।
ধামসা আলুগুলোই ওরকম হয়।
এই আলুটা গোটা ঝোলে দিয়ে দিলে ভাবো কি হতো।
ছেলে আবার বলছে বাবা ধামসা আলুর ঝোল করবে, বড় বড় আলু কিনলে ওরকম হয়। এই আলুগুলো ভালো, আরও আলু লাগবে, এই কটা আলুতে হবে না। এটা চার টুকরো করবো, বড় আছে।
ঘুমায় না।
হ্যাঁ, হয়ে গেছে আমার কাজ। পা ধরে গেল পুরো, পা ফাঁক করে বসেছি তো মাঝখানে নিয়ে ধরে গেল। আর এমন পেঁয়াজ মানে কাটতে গিয়ে চোখ মুখ দিয়ে জল বেরিয়েছে, চোখ জ্বালা দিচ্ছে। পালিয়ে পালাতেও তো পারছি না যে একটু দূরে সরে যাবো, চোখে মুখে জল দেবো সেটাও তো পারছি না। ওই যে মশলা করছেন উনি ওইখানে। ছেলেকে বললাম যে একটু গামলাটা নিয়ে আয়, একটা ছোট গামলা আছে, মগ নিয়ে আয়, আমাকে একটুখানি হাতে সাবান দে। দিয়ে এখানে হচ্ছে হাত ধুয়ে নিলাম সাবান দিয়ে, নাহলে হাতে গন্ধ হয় না পেঁয়াজে বলুন। পেঁয়াজ রসুন আসল কাজটা করে দিয়েছি, এবার বাবা মাখিয়ে ঝুঁকিয়ে একেবারে বসিয়ে দেবে, আলাদা করে কিছু করার দরকার নেই বলছি। আরে ফোড়নের মধ্যে একটু গোটা গরম মশলা দাও, আর লাস্টে নামানোর আগে একটুখানি গুঁড়ো দিও। আমি তো তোমায় বললাম যে ফোড়নে গোটা গরম মশলা দেওয়ার দরকার নেই, তুমি একেবারে মেখে ঝুঁকে বসিয়ে দাও, লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে দিও।
বাবা ভালো করে রান্না
হ্যাঁ, একদিন রান্না করছে তো তাই জন্য একটু ভালো করে রসিয়ে কষিয়ে করছে। রোজ করলে রোজ করলে এটা করতো না।
কষিয়ে কষিয়ে খাবো আমি।
অবশ্য রোজ যেটা আমি রান্না করি সেটাও খারাপ হয় না, আমরা শর্টকাটটা জানি, ওনারা তো শর্টকাট তো জানেন না, তাই জন্য ওনাদের খাটনিটা বেশি পড়ে। চলুন বন্ধুরা ওই ঘরে যাব এখন। ঘড়ির কাঁটা আড়াইটের ঘরে, রান্না বান্না কমপ্লিট, ডাক পড়েছে। ওই ঘরে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া সারবো। ওখানে এই খবরটা শুনবো। বগো সরে যা, পায়ে লাগবে। ওখানে হচ্ছে টিভিটা চালিয়েছে, তো ওখানে হচ্ছে ভাত দিয়ে দিয়েছে অলরেডি টেবিলে। তুমি এখানে বসবে তো? তোমারটা নিয়ে আসো। চলে এসছি এই ঘরে, তোমারটাও নিয়ে এসো। ওই ঘরের লাইটটা না জ্বলছে, একটু লাইটটা বন্ধ করে দাও। দেখুন কত কিছু করেছে। গন্ধরাজ লেবু এনেছো আবার? এখানে হচ্ছে বেগুন ভেজেছে, লম্বা লম্বা বেগুন, সরু সরু, পেঁপে সেদ্ধ। এখানে গতকালের ডাল করেছিল, সেই ডালটা রয়েছে। আর এই যে চিকেনের ঝোল, বুঝেছেন? আসার সময় একটু নুনটা এনো গো। চলুন বন্ধুরা, আর কি খাওয়া দাওয়া সারি। কর্তামশাই যত্ন করে খেতে দিয়েছেন, এটাই এখন আমার কাছে অমৃত। নিজের হাতে রান্না করে তারপরে বেড়ে খেতে হচ্ছে না, এর থেকে আর কি। কে এলো গো?
আমাদের না।
পেছনে বাড়িটা কে ডাকছে আর শিরো শুরু করে দিয়েছে। চলুন আমরা খাওয়া দাওয়া সারি, উনি আসুক একসঙ্গেই খাবো। আর এই যে খবরটা দেখবো এখানে। আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম বন্ধুরা। নিয়েছো? এবার লাইটটা একটু অফ করে দাও না। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে আর কি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। টাটা।
মাংস।
হুম, চিকেনটা দারুণ হয়েছে, একদম অন্য রকম টেস্ট, সঙ্গে একটু গন্ধরাজ লেবু, একদম জমে গেছে বন্ধুরা, দারুণ লাগছে।